বন্ধুরা, আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা আমাদের পাশের গ্রামে ঘুরতে এসেছি বাবুকে নিয়ে। তো রাস্তার পাশে এখানে একটা পুকুর আছে, বড় পুকুর। এই পুকুরটার এখানে মাছ চাষও হয়। এই যে পুকুরটার সামনেই দেখা যাচ্ছে,
কি মাছ বড় বড় কি
এই পুকুরে বড় বড় মাছ আছে। সামনে আবার রাস্তার দুই পাশে এই যে গাছ টাছ আছে। চলো সামনে আমাদের এখানে একটা রথের মেলা হয়, ওই জায়গাটা সামনে আছে। চলো সবাই মিলে দেখি কোথায় রথের মেলা হয়। আর একটু গেলেই পাবো।
এই সামনে আর একটু গেলেই পাবো নোয়ালাইমে আশ্রম কান।
এই যে এখানে আমাদের আশ্রম মোড় বলে, এখানেই রথের মেলা হয়। এদিকে একটু ঘুরে ঘুরে দেখো,
লেমে লেমে।
এই যে মন্দিরটা আছে এখানে। এখানে পনেরোই আগস্টের পতাকা উত্তোলন হয়েছিল। এদের সামনে দেখাও, তার পাশে মন্দিরটা আছে, মন্দিরটা দেখাও।
আর এই মাঠে মেলা হয়।
চলো সামনের দিকে চলো।
এটা হচ্ছে বাড়ি,
না,
তার পাশে বড়
কিছু দূর একটু এসে এখানে আবার একটা বড় পুকুর আছে, এখানে আবার বড় বড় মাছও চাষ হয়। এই যে সামনে পুকুরটা কত বড়। এই পুকুরটার পাশ থেকে আবার এদিকে সামনে একটু এসেই এখানে একটা মন্দির আছে। মন্দিরটা এখানে রাস রাস পূজার সময় এখানে অনুষ্ঠান হয়। তো দেখো সবাই মন্দিরটা কেমন। পাশের পাড়াতে ঘুরতে আসছিলাম, এখন আমরা বাড়িতে যাচ্ছি। অনেক বাবুর ঘোরা হয়ে গেল, এখন বাড়িতে যাচ্ছি। তোমরা সবাই দেখো এইদিকে সামনে, এই যে সামনে কুকুর আসছে, দেখো দেখো দেখো, এই যে কুকুর, এই যে দেখো, ওরে বাবা রে, কে হয় কুকুরটাকে দেখছে কেমন, ওই যে। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে আমাদের রাস্তা, বাড়ি যাওয়ার রাস্তা।
এই যে সামনে আর একটু হলেই মেন রাস্তা,
আর কিছু দূর গেলেই আমাদের মেন রাস্তা, তারপরে কিছু দূর গেলেই আমাদের বাড়ি।
বাড়ি। আর একটু চলো,
মেন রোড চলে মেন রোডে আমরা চলে আসছি।
মেন রোডে চলে আসছি। এই যে বন্ধুরা, আমরা ওখান থেকে চলে আসলাম, আমাদের পাশের গ্রামে ঘুরতে গিয়েছিলাম, এখন বাড়িতে যাচ্ছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই আমাদেরকে পাশে থেকে সাপোর্ট করবে আর সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। এখানেই আমাদের ভিডিওটা শেষ করলাম।